আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। মানব জমিন একটি রিপোর্ট প্রকাশ করছে, বাদ পড়া দুইশো সাতাশ জন বিসি জনের পুনর্বিবেচনার সুযোগ আবেদন করার সুযোগ দিল সরকার। তেতাল্লিশতম বিসিএস এর সংবাদ। খবরে বলা হয়, সরকারি চাকরিতে নিয়োগে তেতাল্লিশতম বিসিএসে একবার গেজেটভুক্ত হয়েও পরে যারা যাচাই বাছাই প্রক্রিয়া বাদ পড়া দুশো সাতাশ জন প্রার্থী চাকরি ফেরত পেতে পুনর্বিবেচনার আবেদন করতে পারবেন। বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এক বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ইতিমধ্যে সাময়িকভাবে নিয়োগের জন্য অনুপযুক্ত দুইশো সাতাশ জনের মধ্যে যে কেউ পুনর্বিবেচনার আবেদন করলে তা গ্রহণ করা হচ্ছে। পুনর্বিবেচনার আবেদন করার সুযোগ সবার জন্য উন্মুক্ত আছে। দুই হাজার বিশ সালের তিরিশে নভেম্বর বিসিএসের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল সরকারি কর্ম কমিশন। এরপরে আবেদন, প্রিলিমিনারি, লিখিত, ভাইভা সহ বিভিন্ন প্রক্রিয়া শেষে দুই হাজার চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি তেতাল্লিশতম বিসিএস থেকে দুই হাজার একশো তেষট্টি জনকে নিয়োগের সুপারিশ করে পিএসসি। পরে যাচাই বাছাই শেষে নিরানব্বই জনকে বাদ দিয়ে গত বছরের পনেরোই অক্টোবর দুই হাজার চৌষট্টি জনকে চূড়ান্তভাবে নিয়োগ দিয়ে প্রথম গেজেট প্রকাশ করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এরপর তিরিশে ডিসেম্বর ওই প্রজ্ঞাপন বাতিল করে প্রথম সুপারিশকৃত দুই হাজার একশো তেষট্টি জন প্রার্থীর মধ্য থেকে স্বাস্থ্য পরীক্ষায় অনুপস্থিত চল্লিশ জন এবং গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের বিবেচনায় সাময়িকভাবে অনুপযুক্ত দুইশো সাতাশ জন মোট দুইশো সাতষট্টি জনকে বাদ দিয়ে এক হাজার আটশো ছিয়ানব্বই জনকে নিয়োগ নিয়োগে দ্বিতীয় প্রজ্ঞাপন দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। দুই প্রজ্ঞাপনে বাদ পড়া দুইশো সাতষট্টি জনের মধ্যে প্রায় দুইশো জন বুধবার সচিবালয়ের সামনে অবস্থান নেন। সকাল সকালে সচিবালয়ের দুই নম্বর গেটের সামনে অবস্থান নেন তারা। পরে তাদের চারজন দুপুর আড়াইটায় জনপ্রশাসন সচিবের দপ্তর গিয়ে সবার আবেদন পৌঁছে দেন। বিজ্ঞপ্তিতে বাদ পড়া দুইশো সাতাশ জন প্রার্থীর পুনর্বিবেচনার সুযোগ দেওয়ার দেওয়ায় আজ দেওয়ার আজ সিদ্ধান্ত জানালো জনপ্রশাসন মন্ত্রণালয়। এ ছিল সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।